আনন্দময় হয়ে হয়তো নাম প্রাক্তন ছাত্র
প্রাক্তন ছাত্র, হ্যাঁ হ্যাঁ,
সবাই প্রায় অনেকেই আছে প্রাক্তন ছাত্র।
আমি এখানে থাকতাম।
আমিও ছাত্র। তো গুরু মহারাজের আশীর্বাদে এবার আমরা
কি হচ্ছে না?
হেডমাস্টার
এটা হচ্ছে আমাদের গুরু মহারাজের আশীর্বাদী মালা।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে,
এটা অনেকেরই অজানা, এটা অনেকেরই অজানা।
আস্তে আস্তে আস্তে
1940 খ্রিস্টাব্দে যখন মানে বাংলাদেশটা ভাগ হয়ে যাচ্ছে, 1940 খ্রিস্টাব্দে তখন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জিকে, হ্যাঁ মানে দেশ ভাগ হয়ে যাচ্ছে, মানে বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়ে যাচ্ছে, পুরো বেঙ্গলটাই তখন পুরো বেঙ্গলের মধ্যে পড়ে গেছে, বাংলাদেশের মধ্যে পড়ে গেছে। গুরু মহারাজ আলাদা করে শ্যামাপ্রসাদ মুখার্জিকে ডাকলেন, ডাকিয়ে গুরু মহারাজ নিজের গলার মালা খুলে শ্যামাপ্রসাদ মুখার্জির গলায় পরিয়ে দিলেন এবং বলেছিলেন যে এই যে আমার দেশ থেকে যে একটা টুকরো ভাগ হয়ে যাচ্ছে, বাংলা হয়ে যাচ্ছে, বাংলা মানে কি তখন বুঝতে পারছেন কী জন্য ভাগ হয়েছিল, বাংলাটা কেন ভাগ হয়েছিল, কোনো জাতির ভেদে ভাগ হয়েছিল।
বাংলা বাংলা
তা বলছে জাতি ভেদে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের বাঙালি ভাইরা কোথায় যাবে, হিন্দু ভাইরা? এদের পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই, সবাই নিজের নিজের স্বার্থের কথা ভাবছে, কিন্তু আমাদের বাঙালি হিন্দু জাতির কথা কেউ ভাবছে না। সেই জন্য আমি তোমার গলায় মালা পরিয়ে তোমাকে আমি আশীর্বাদ করছি যে তুমি এই বাংলাকে আমাদের এই বাঙালি হিন্দু জাতির জন্য নিয়ে এসো। তখন লড়াই করে বাংলাকে দুটো ভাগ করলেন, পশ্চিমবাংলা, পূর্ব বাংলা। পশ্চিমবাংলায় বাঙালিদের হিন্দুদের জন্য, পশ্চিমবাংলা পূর্ব বাংলা চলে গেল পূর্ব পাকিস্তান, মানে ওদের জন্য। এরকম অনেক ইতিহাস আমরা বাঙালিরা ভুলে গেছি। কাশ্মীরও তাই, কাশ্মীরটাকেও তাই, কাশ্মীরটাকেও কিন্তু দুটো ভাগে ভাগ করেছিল ওই শ্যামাপ্রসাদ মুখার্জিকে লড়াই করে, কিন্তু কাশ্মীরিরা ভুলি না, আমরা বাঙালিরা তাকে ভুলি না।
শ্যামাপ্রসাদ ওখানে গিয়েছিল লড়াই করে।
সেই গুরু মহারাজের মালা আমরা অভিজিৎ বাবুর গলায় পরিয়ে দিয়ে আশীর্বাদ করব।
জয়ের জন্য।
উনি তো জয়ী হবেনই, কারণ এখানে আমি আরেকটা কথা বলবো, দেখুন আরেকটা কথা আছে, মহাভারতের যুদ্ধ হচ্ছে, অর্জুন লড়াই করছেন, শত্রুপক্ষকে, যত শত্রুপক্ষের গুরুজনদের আছেন সবাইকে কি করছেন, প্রণাম করছেন, তীরের দ্বারা প্রণাম করছেন। মানে এটা আমাদের সংস্কৃতি যে আমরা কোনো শুভ কাজে যাওয়ার আগে, কোনো ধর্মযুদ্ধে যাওয়ার আগে আমরা ভগবানকে স্মরণ করব, তাদের আশীর্বাদ নেব। আমরা এখন দেখছি এটা যে আমাদের নেতৃত্ব যারা আছেন তারা এসে আশীর্বাদ নিয়ে কোনো শুভ কাজ শুরু করছেন। এটাই হচ্ছে আমাদের হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, আমাদের এই শাস্ত্রীয় নির্দেশ, মুনি ঋষিদের নির্দেশ। তা উনি এসছেন, এই যে ঠাকুরের আশীর্বাদ নিচ্ছেন, তো জয়ী হবেই, উনার তো আশীর্বাদ আছেই। উনি এখন অর্জুন, আমি দেখেছি ওনার শক্তিটা, আমি দেখেছি উনি অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ।
আর কিছু বলার নেই।
ঠিক আছে।
ঠিক আছে।
ম্যাডাম আছে।
আমরা ছাত্রদের পক্ষ থেকে
সেটা তো অনেক।